একসাথে মিল আছে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো ইসলামে নারীকে হেফাজত করা, নারী জাতিকে সংরক্ষণ করার দৃষ্টিভঙ্গি কি এবং কেন। যেহেতু এটা প্রত্যেকটা পরিবারে নারী গঠিত সমস্যা কম আর বেশ আছে, এটা সমাজেও আছে, এটা পুরো রাষ্ট্রব্যাপীও আছে, দিন দিন বাড়ছে। এই বিষয়টা কিছু মৌলিক জিনিস তো আমাদের জানা আসলেই জরুরি। তো এই বিষয়টাতে ঢোকার আগে আমরা আজকে আলোচনাটা শুরু করব যে আল্লাহ যে নারী জাতিকে সৃষ্টি করলেন, এই সৃষ্টি তত্ত্বের পিছনের রহস্যটা কি, মানে সৃষ্টি তত্ত্বটা কি, কেন আল্লাহ নারী জাতিকে সৃষ্টি করেছেন, আল্লাহর উদ্দেশ্য কি। চলেন আমরা সর্বপ্রথম সূরা রুমের আয়াত নং 21-এর বর্ণনা থেকে শুরু করব। আল্লাহ তাআলা সূরাতুর রুম আয়াত নং 21-এ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ বলেন, তোমার রব আমি আল্লাহর অনেক নিদর্শন সমূহ থেকে একটা বিশেষ নিদর্শন হলো আল্লাহ নারী জাতিকে সৃষ্টি করেছেন। তো কোন জায়গা থেকে আল্লাহ আপনি সৃষ্টি করলেন? বলে তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছি। তো কেন সৃষ্টি করলেন? আল্লাহ বলে লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা আত্মিক আত্মার শান্তি প্রশান্তি গ্রহণ করতে পারো। আপনি খেয়াল করলে দেখবেন একজন নারী যখন মা হয়, এটা শুধু কোরআন আর হাদিস বলে না, বাস্তব বর্তমান দুনিয়াও বলে, একটা শিশু জন্মের পর থেকে আস্তে আস্তে বেড়ে উঠে, তো তার দুইটা সাইড, একটা শারীরিক আর একটা মানসিক, দুইটা সাইড গ্রো করে। তো শারীরিক সাইড সেটাও মায়ের মাধ্যমে, আর বিশেষভাবে যে মানসিক দিকটা আছে, বলা হয় তার যে নিউরো ডেভেলপমেন্টের যে প্রভাব, এটা মায়ের কারণেই সবচেয়ে বেশি পড়ে। মায়ের স্নেহ, মায়ের পরশ শিশু বিশেষভাবে জন্ম থেকে নিয়ে 3 বছরের মধ্যে একটা বাচ্চার ব্রেন ডেভেলপ সবচেয়ে বেশি হয়, দ্রুত হয়।
তার পার্সোনাল কর্টেক্স সবকিছুই মায়ের পরশের, মায়ার, দয়ার, স্নেহের মাধ্যমে আল্লাহ তাআলা ধীরে ধীরে তৈরি করেন। সুবহানাল্লাহ। এই জন্যই রাসূলুল্লাহ সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার 1465 নাম্বার হাদিসের বর্ণনায় নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم তাজাওয়াজুল ওয়ালুদ ওয়াল ওয়াদুদা। নবী বলেন, আল্লাহর নবী যুব সমাজকে লক্ষ্য করে বলেন, হে আমার উম্মত, তোমরা বিবাহ করো, তবে কোন ধরনের নারীদেরকে বিবাহ করবা? আল্লাহ নবী এই জায়গায় বিশেষভাবে দুইটা গুণের কথা উল্লেখ করেছেন। কয়টা? আল ওয়ালুদা ওয়াল ওয়াদুদা। নবী বলেন, এক নাম্বার ওই মহিলা যার বাচ্চা দানের ক্ষমতা তুলনামূলক বেশি, এক। দুই নাম্বার নবী বলেন আল ওয়াদুদ, যেই মহিলা তুলনামূলকভাবে কোমল হৃদয়ের অধিকারী, এই মহিলা কি বিবাহ কর। এই জন্যই রসুল বলেছেন। আর বাচ্চা দানের অধিক ক্ষমতা আছে ওই মহিলাকে প্রাধান্য দেওয়ার কথা রসুল কেন বলেন? এইটার কারণটা আবার রসুল বলতেছেন, ফাইন্নি মুকাথিরুন বিকুমুল উমাম ইয়াউমাল কিয়ামা। নবী বলেন, আমি কিয়ামতের ময়দানে সকল নবীগণ তার স্ব স্ব উম্মতকে নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হবে, আমি নবীও হাজির হব, তবে আমার উম্মতের আধিক্যতা বেশি হবে। নবী আমি এটাই চাই, তোমাদের আমার ওই দিন তোমাদের আধিক্যতা অর্থাৎ আমার উম্মতের আধিক্যতা নিয়ে সেই দিন আমি নবী গর্ব করব। সুবহানাল্লাহ। এই জন্য আমি এটা বলেছি। তো দুই নাম্বার হলো ভালোবাসায় কোমল হৃদয়, বদমেজাজ না। আল্লাহ তাআলা সূরাতুল আরাফ আয়াত নং 189 এর বর্ণনায় আল্লাহ বলতেছেন একই ধরনের কথা। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ বলেন তিনি হলেন সেই সত্তা, তিনি হলেন সেই মালিক যিনি তোমাদেরকে মাত্র একটা নফস থেকে সৃষ্টি করেছেন। কয়টা নফস? ওই এক নফস কে ভাই বলেন তো সেই?
হযরত আদম আমাদের আদি পিতাকে হযরত আদম, আর তাদের থেকে আমি নারী জাতি, তার থেকে আমি মূলত নারী জাতিকে সৃষ্টি করেছি। আবারও আল্লাহ বলেন লিয়াসকুনা ইলাইহা, কেন? যাতে পুরুষরা তার আত্মিক শান্তির খোরাক খুঁজে পায়। এখন পুরুষরা কিভাবে যে আসলে আত্মিক শান্তির খোরাক খুঁজে পায়, এইটার ব্যাখ্যা হলো, বর্তমান দুনিয়ার ব্যাখ্যা হলো যে আমাদের ব্রেনে নাকি অক্সিটনিস নামে একটা হরমোন পাওয়া যায়, একটা হরমোন আছে। এই হরমোনটা আমাদেরকে কি করে, আপনার মধ্যে যে একটা আত্মার শান্তি, স্থিরতা, অন্তরের সুকুন, মানসিক নিরাপত্তা বোধ, এই প্রত্যেকটা জিনিস তৈরি করে ওই অক্সিটনিস। অক্সিটনিসটা নির্গত হয় কখন? বলা হয় যে যখন একজন স্বামী তার স্ত্রীর সাথে ঘনিষ্ঠ হয়, আল্লাহর কুদরতে তার ব্রেন থেকে তখন ওই অক্সিটনিস নামক হরমোনটা নির্গত হয়, আর তার যে আত্মার শান্তি, নিরাপত্তা, স্থিরতা এই হরমোনের মাধ্যমে আল্লাহ তার মধ্যে তৈরি করে দেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকের সমাজের বাস্তবতা পুরো উল্টা, অনেক ক্ষেত্রেই উল্টা। যেই নারীকে সৃষ্টি করা হয়েছে আত্মার শান্তির জন্য, আজকের বস্তুবাদী পশ্চিমা হিন্দুত্ববাদী বাদীদের প্রভাব যুক্ত সমাজ এইটাকে এতটা পরিবর্তন করে ফেলেছে যেন এখন আমাদের সমাজের পরিবারে পরিবারে, হয়তো আমাদের এখানে হয়তো এটা কম, অন্য অন্য এলাকা আরো বেশি, নারীরাই যেন পুরুষের আত্মার অশান্তির কারণ হয়ে গেছে। এইটা আমাদের সমাজে বাস্তবতা, এটা দাঁড়াইছে কিনা? হয়তো আপনার ঘরের মহিলা ভালো হলে আপনি বুঝতেছেন না। সমাজের দিকে তাকায় বলেন, এইটার উপস্থিতি সমাজে দিন দিন কমতেছে না বাড়তেছে? বাড়তেছে, বাড়তেছে, বাড়তেছে। কেন? এই কেন এটা আমি পরে আসবো। এই কথাটাই সামনে আগাই যে আল্লাহ তাআলা যে বলছেন আত্মিক শান্তির জন্য বানাইছেন, তো সৃষ্টির সূচনাটা একটু বলি। হযরত, আপনারা জানেন সরাসরি মাটি থেকে আল্লাহ কাকে বানাইছেন? আমাদের আদি পিতা আদমকে। কিন্তু নারীদেরকে সরাসরি মাটি থেকে আল্লাহ তাআলা বানান নাই। তাফসিরে ইবনে কাসিরের বর্ণনায় বলা হচ্ছে, খুলিকাত মিন দিলইহিল আইসার, হযরত আদমের যখন আমাদের আদি পিতা আমাদের বাবা হযরত আদমকে আল্লাহ সৃষ্টি করলেন, তার কোনো সঙ্গী ছিল নি, তিনি ছিলেন একা। আল্লাহ তাআলা তার আত্মার শান্তির জন্য আল্লাহ তাআলা তার পাঁজরের হাড় থেকে তার স্ত্রী আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন। কোন পাশের পাঁজরের হাড়? বাম পাশের। সামনের দিকের না পিছনের দিকের? বলা হচ্ছে মিন খালফিহি, পিছনের দিকের পাঁজরের হাড়। ওয়া হুয়া নাইমুন, ওই সময় আমার আপনার পিতা হযরত আদম কোন অবস্থায় ছিল? তাফসীরে আসছে তিনি ঘুমন্ত ছিল। ফাস্তাইকাযা, যখন ঘুম থেকে যখন জাগ্রত হইলেন, হঠাৎ করে দেখলেন তার পাশে অর্থাৎ আম্মাজানকে। ফারাআহা, দেখলেন, দেখে ফাআজাবাতহু, দেখে পছন্দ হয়ে গেছে। কি হয়ে গেছে? খুব পছন্দ হয়েছে, খুব আশ্চর্য হয়ে গেলেন, এটা আবার কি? তা আল্লাহর কুদরত, ওই যে যেই জন্য বানাইছেন। ফাআনিসা ইলাইহা ওয়া আনিসাত ইলাইহি, সাথে সাথে অল্প সময়ের ব্যবধানে আব্বাজান আম্মাজানের সাথেও ঘনিষ্ঠ হইলেন, আম্মাজানও আব্বাজানের সাথে ঘনিষ্ঠ হয়ে গেছে। সুবহানাল্লাহ।